প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা পরিমাপ অধ্যায়ের একটি বিশেষ ক্লাস করব। ক্লাসটি আর কিছুই নয়, ত্রুটি সংক্রান্ত গণনা। আমরা ত্রুটি পরম ত্রুটির আকারে বা আপেক্ষিক ত্রুটির আকারে দেওয়া থাকলে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয় শিখেছিলাম। আজকেরই ওই ক্লাসের একটি বিশেষ ধরনের গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। তাহলে আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু কি? ত্রুটির গণনা, তাই তো? ত্রুটির গণনা করা শিখব। এই অঙ্কই বলতে পারো, এটি বিশেষ ধরনের অঙ্ক, গণতা নয়, গণতা লিখে ফেলেছি, গণনা হবে, তাই না? আচ্ছা, বিষয়টি কেমন? ধরো বললো একটি রাশি জেড এবিসিডির ওপর এইভাবে নির্ভর করে, A to the power 4 B square C D to the power half। মানে জেড একটি রাশি যেটা কি হচ্ছে এবিসিডির ওপরে এইভাবে নির্ভর করে। যেমন আমরা আগের ক্লাসটা করেছিলাম যে রোধ আর সমান কি হয়, বিভব আর প্রবাহ মাত্রার উপরে এইভাবে নির্ভর করে, শিখেছিলাম তো। যারা আগের ক্লাসটা দেখোনি, আগের ক্লাসটা দেখো, দেখলে বুঝতে আর সুবিধা হবে, শিখেছিলাম। তাহলে সেরকম বললো জেড কোনো একটি রাশি এবিসিডির উপরে এইভাবে নির্ভর করে। বলে যে জেড পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত? জেড পরিমাপের আপেক্ষিক ত্রুটি, যেটাকে আমরা ডেল্টা জেড বাই জেড বলি, কত আসবে যেন আসবে প্লাস মাইনাস, একটু মন দিয়ে শুনবে। জেডটা কার কার উপর নির্ভর করছে? চারটে রাশির উপর নির্ভর করছে। কে কে? এ, বি, সি এবং ডি, এই চারটে রাশির উপর নির্ভর করছে। ফলে ডেল্টা জেড বাই জেড হবে, ত্রুটি কিভাবে বের করব? 4 delta A by A. A delta এটা কি? এ পরিমাপের পরম ত্রুটি। 4 কেন গুণ হলো? এর মাথায় 4 ছিল বলে, plus 2 delta B by B, 2 কেন গুণ হলো? বি স্কোয়ার ছিল বলে, plus delta C by C হলো, প্লাস 1/2 ডেল্টা ডি বাই ডি। 1/2 কেন? এই যে ডি এর মাথায় হাফ ছিল। এখানে একটা ভুল হয় অনেক সময়, কি ভুল করি আমরা যেন, যে এ আর বিটা উপরে আছে তাই প্লাস হলে এই দুটো কি হবে মাইনাস বসায়, মানে অনেক সময় এরকম বসিয়ে দিই যে জেড পরিমাপের ত্রুটি এরকম, দাঁড়াও এটা মুছে দিই, এটা হবে না। কেন হবে না বলো তো? কারণ ত্রুটি বলেছিলাম আগের ক্লাসে, এই কথাটা বারবার বলেছিলাম, ত্রুটি সর্বদাই যোগ হয়ে যায়। মানে তুমি জেডটা তো চারটে রাশির উপর নির্ভর করছে, এ বি সি ডি, এই চারটে রাশির মান জানা থাকলে জেড বের করতে পারবে। ফলে জেটের মধ্যে ত্রুটি কি হবে? চারটের জন্য ত্রুটি, চারটে পরিমাপে যা ত্রুটি জেড পরিমাপের মোট ত্রুটি তাই। তাই ত্রুটি সর্বদাই যোগ হয়ে যায়, তলায় থাক আর নিচে থাক যাই থাক। মানে ধরো এটা যদি এরকম লেখা থাকতো, এরকম না থেকে যদি বলে e to the power minus 5/3, তুমি কি লিখতে? সেক্ষেত্রে তুমি লিখতে প্লাস 5/3 ডেল্টা ই বাই ই, যেন মাইনাস না লিখতে। এইটা বলার আছে, খুব গুরুত্বপূর্ণ একটি কথা। ত্রুটি সর্বদাই যোগ হয়ে যায়। এটা কিন্তু আমরা লগ নিয়ে, মানে ম্যাথে অঙ্কে লগ নিয়ে ডেরিভেটিভ করে প্রমাণটা করতে পারি, আমাদের দরকার নেই, প্রমাণ তো পড়েই না, জেনে রাখার বিষয়। ত্রুটি সর্বদাই যোগ হয়, আশা করি বুঝতে পেরেছো। ই পরিমাপের ত্রুটি, এই হচ্ছে সূত্র। এই সূত্রের উপরে ভিত্তি করে অনেক ধরনের অঙ্ক আমাদের পরীক্ষায় পড়ে, আমরা সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। যেমন দিয়েছে দেখো একটি অঙ্ক বলছে, আমি একটু কোশ্চেন দেখি কি কোশ্চেন দিয়েছে। বলছে যে একটি বস্তুর ভর পরিমাপের ত্রুটি কি বলছে দেখো, আচ্ছা একটি অঙ্ক করছি তাই তো, একটি বস্তুর ভর পরিমাপের ত্রুটি ±2% শতকরা ত্রুটি দিয়েছে, আপেক্ষিক ত্রুটি নয়, ওই পার্সেন্টেজ দেওয়া হচ্ছে মানে কি শতকরা আকারে ত্রুটি ±2% ও দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি, দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি কত 1% হলে বস্তুটির ঘনত্ব পরিমাপের শতকরা ত্রুটি নির্ণয় করা। মাপের খুব পরে এই অঙ্কটি, শতকরা ত্রুটি নির্ণয় করো। দেখো বস্তুর ভর পরিমাপের ত্রুটি দেওয়া আছে আর দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি দিয়ে দিয়েছে, দিয়ে বলছে যে ঘনত্ব পরিমাপের শতকরা ত্রুটি কত। এখন আমি জানি কোনো বস্তুর ঘনত্ব মানে কি, ঘনত্ব সমান হয় কি ভর আর আয়তনের ভাগফল, তাই তো নাকি? মানে আমি লিখতে পারি ঘনত্ব ডি সমান এম বাই ভি, ডি লিখতে পারো বা রো লিখতে পারো, রো চিহ্ন দ্বারা লিখতে পারো, যেটা খুশি। এটা রো, গ্রিকদের letter alpha beta gamma delta যেরকম রো একটি চিহ্ন। এখন আমি বলতে পারি দেখো আমাকে কি বের করতে বলেছে, ঘনত্ব পরিমাপের ত্রুটি, মানে ডেল্টা রো বাই রো বের করলে হয়ে যাবে। ডেল্টা রো বাই রো মানে আপেক্ষিক ত্রুটিটা আগে বের করি। আপেক্ষিক ত্রুটি ডেল্টা রো বাই রো কি আসবে বলো তো? ডেল্টা রো বাই রো আসবে plus minus delta M by M plus delta V by V. কেন?
আসলে ঘনত্বের মান ভর এবং আয়তন এই দুটো বিষয়ের উপর নির্ভর করছে, ফলে ডেল্টা রো বাই রো অর্থাৎ ঘনত্ব পরিমাপের ত্রুটি কি হচ্ছে plus minus delta M by L plus delta V by V, এইটার মতো। এই যে বলছিলাম জেডটা এখানে এতগুলো রাশির উপর নির্ভর করে, কিন্তু আমাদের ঘনত্ব এখানে দুটো বিষয়ের উপর নির্ভর করে, তাই না? তাই এরকম লিখলাম। ফলে প্লাস মাইনাস কত এলো দেখো, ডেল্টা এম বাই এম মানে কত, ও এটা শতকরা আকারে দেওয়া আছে তো, ডেল্টা এম বাই এম মানে 2% প্লাস এটা কত 1%, ও ডেল্টা ভি বাই ভি তো বের করতে হবে। আচ্ছা এটাকে এইভাবে লিখি, দাঁড়াও একটু ভুল হলো, কি ভুল হলো বুঝতে পারবে। আমাদের আয়তন পরিমাপের ত্রুটি দেওয়া নেই, দেওয়া আছে কি দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি, তাই না? ফলে আমরা এইভাবে লিখবো এম বাই ভি মানে কি আয়তন, আয়তন কি হবে এল কিউব, কারণ দেখো কোনো বস্তুর আয়তনের একক সেন্টিমিটার কিউব, এবার সেটা যদি ঘনক হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা করলে আয়তন চলে আসে, যাই আসুক মানে যে কোনো আকৃতির বস্তু হোক, যেমন গোলক হলে 4-3 পাই আর কিউব, মানে সেই দৈর্ঘ্য কিউব করতে হচ্ছে, আর কিউব সেন্টিমিটার কিউব আসবে তো, তাই তো? তাই এটাকে আয়তনের জায়গায় এল কিউব লিখলাম। এবার দেখো ডেল্টা রো বাই রো কত লিখতে পারি, delta rho by rho plus minus কী হবে delta M by M plus 3 delta L by L. কেন 3 এলো? কারণ দেখো রোটা দুটো বিষয়ের উপর নির্ভর করছে, এম আর এল কিউব এর ওপর। এল কিউব হলে আমরা জানি কিউব হলে তিনটে পাশে চলে আসে, 3 ডেল্টা এল বাই এল। ফলে এটা কত এলো দেখো plus minus delta M by এমটা দেওয়া আছে 2% আর এটা 1% ইন্টু 1% মানে এলো প্লাস মাইনাস 5%। এই ঘনত্ব পরিমাপের শতকরা ত্রুটি চলে এলো। খুব ভালো, এই অঙ্কটা খুব পড়ে কিন্তু খেয়াল রেখো। দেখো খুব সহজ অঙ্ক। আমি প্রথমে কি ভুল করেছিলাম, আমি ভেবেছিলাম আয়তন পরিমাপের ত্রুটি তার দেওয়া আছে, আয়তন পরিমাপের ত্রুটি দেওয়া থাকলে তখন কিন্তু এই যেভাবে করছিলাম ওইভাবে করলে হয়ে যেত, কিন্তু আমি অঙ্কে গিয়ে দেখতে পাচ্ছি আয়তন পরিমাপের ত্রুটি দেওয়া নেই, দেওয়া আছে কি দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি। তাই আয়তনটাকে আমি কি করলাম দৈর্ঘ্যের আকারে প্রকাশ করে নিলাম, নিয়ে অঙ্কটা করলাম। আর একটু অঙ্ক দেখো, বলছে এই অঙ্কটাও পরীক্ষায় পড়ে, অনেকবার পড়েছে তোমাদের ক্লাস 11-এর পরীক্ষায়, যে একটি গোলকে, এই অধ্যায়টা তো শুধু এই পরীক্ষার জন্য নয়, 11-12-এর পরীক্ষার জন্য নয়, তোমাদের এই যে নিট পরীক্ষা যারা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বা জয়েন্টের যে পরীক্ষা দেবে তার জন্য গুরুত্বপূর্ণ এই অধ্যায়টি, কারণ এই অধ্যায় থেকে অনেক ধরনের প্রশ্ন আসে এই ত্রুটি সংক্রান্ত। কি বলছে, একটি গোলকের ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি বলে দিয়েছে। দেখো ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি, পরিমাপের ত্রুটি বলছে 2% হয়েছে, হলে আয়তন পরিমাপের ত্রুটি কত? যদি ব্যাসার্ধ পরিমাপ করতে গিয়ে ত্রুটি 2% করে ফেলো, তাহলে আয়তন পরিমাপ করতে গেলে ত্রুটিটা কত হবে? আয়তন পরিমাপের ত্রুটি কত?
মাপের ত্রুটি নির্ণয় করো, এই দিয়েছে প্রশ্নটা। হলো, দেখো কিভাবে করব। আয়তন, গোলকের ব্যাসার্ধ আর আয়তনের মধ্যে সম্পর্ক আগে জানতে হবে, কারণ ব্যাসার্ধ আয়তন ব্যাসার্ধের উপর কিভাবে নির্ভর করে না জানলে অঙ্কটা হবে না। ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি যেহেতু দেওয়া আছে, তাই আমরা লিখব, কি লিখতে পারি দেখো, যে আয়তন সমান কি, গোলকের আয়তন সমান আমরা লিখতে পারি আয়তন ভি সমান কত হয় 4/3 পাই আর কিউব, তাই তো নাকি? এই তো হয়। এখন ভি এর মান দেখো 4/3 পাই তো কনস্ট্যান্ট, 4/3 পাইয়ের মান তো ধ্রুবক, ফলে আমরা বলতে পারি গোলকটির আয়তন কেবলমাত্র ব্যাসার্ধের উপর নির্ভর করে, আর ব্যাসার্ধ পরিমাপে ত্রুটি থাকলে আয়তন পরিমাপে ত্রুটি থাকবে, অর্থাৎ ডেল্টা ভি বাই ভি কি লিখবো, delta V by V plus minus 3 delta R by R, এই লিখলে হয়ে যাবে। এইগুলো কেন লেখার দরকার নেই, 4/3 পাই এগুলো ধ্রুবক, ওই যে জেড সমান যেটা লিখছিলাম আজকে ক্লাসের শুরুতে, জেডটা চারটে বিষয়ের উপর নির্ভর করছিল, এ বি সি ডি আর শেষে ই আবার দেখিয়েছিলাম। এখানে ভিটা শুধুমাত্র আর কিউবের উপর নির্ভর করে, দেখো, আর আর কিউবের মান পরিবর্তিত হলে ভি পরিবর্তিত হবে, তাই ডেল্টা ভি বাই ভি সমান লিখবো plus minus 3 delta R by R. 4/3 পাই এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে না, ফলে প্লাস মাইনাস কত হয়ে যাবে 3 2%, মানে প্লাস মাইনাস কত হয়ে যাবে, প্লাস মাইনাস 6% এসে যাবে ত্রুটি। কার? আয়তন পরিমাপের ত্রুটি। বোঝা গেল? ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি দেওয়া ছিল, আয়তন পরিমাপের ত্রুটি বের করে ফেললাম। অনেক সময় এই কোশ্চেনটা দেয়, কি বলে দেয়, বলে যে ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি 2% হলে ক্ষেত্রফল পরিমাপের ত্রুটি কত, পরিমাপের ত্রুটি কত, এটা দিল, তাই তো? সেক্ষেত্রে দেখো আমরা ক্ষেত্রফল কি জানি, ক্ষেত্রফল কি এ দ্বারা লিখতে পারি। আচ্ছা লিখি, গোলকের ক্ষেত্রফল আমরা কি জানি, ক্ষেত্রফল এ সমান জানি 4 পাই আর স্কোয়ার, এটা জানি তো। এখন দেখো এই ক্ষেত্রফলটি কার কার উপর নির্ভর করছে, কেবলমাত্র আর এর উপর, কারণ 4 পাই তো ধ্রুবক। ফলে আমরা ডেল্টা এ বাই এ সমান কি লিখতে পারি, ডেল্টা এ বাই এ লিখতে পারি plus minus 2 delta R by R. কেন 2 হলো, যেহেতু আর স্কোয়ার আছে তাই 2 এলো। ফলে আমরা যদি বসিয়ে দিই প্লাস মাইনাস 2 ইন্টু 2% মানে প্লাস মাইনাস 4%, এই হলো ক্ষেত্রফল পরিমাপের ত্রুটি, আয়তন পরিমাপের ত্রুটি, যেটা যেমন দেবে। এই অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সহজ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি বুঝতে পেরেছ। এবারে একটু আমরা অন্য একটি ধরনের অঙ্ক করি। কি দিয়েছে দেখো, অন্য ধরনের নয়, একটা অঙ্ক দিয়ে দিয়েছে এরকম করেছে, আসলে এই অঙ্কগুলো খুঁজে খুঁজে বের করতে হচ্ছে তো। হ্যাঁ, এনসিইআরটির প্রশ্ন কেমন, দাঁড়াও এটা মুছে দিই, একটু বড় মতো প্রশ্নটা, কিন্তু হোক বড় হোক দিয়েছি যখন করি। বলছে টি সমান, আচ্ছা কি সেটা আর কি, এগুলো আমরা এই 11-এর শেষের দিকে গিয়ে শিখবো। টি সমান 2 pi root over L by G, কি যেন এটি হচ্ছে সরল দোলকের পর্যায়কালের সূত্র। মানে সরল দোলক কি একটু বলে দিই। ধরো এরকম একটা ছাদ থেকে, একটা ছাদ থেকে একটি সুতোর প্রান্তে ভর ঝুলিয়ে রেখেছে, এম ভর ঝুলে থাকবে। এবার ভরটাকে যদি এর সাম্য অবস্থানে আমরা ঝুলেছিল তো সাম্য অবস্থান থেকে টেনে ছেড়ে দাও, এইভাবে দুলতে থাকবে না, এইভাবে দুলতে থাকবে। এটাকে বিশেষ কিছু শর্তে দেখা যায় এই গতিটাকে সরল দোলগতি বলা হয়। আর এই সরল দোলগতি একবার পূর্ণ দোলগতি মানে দোলন সম্পন্ন করতে যে সময় লাগে সেই সময়কে বলা হয় পর্যায়কাল। সময় লাগে মানে কি, ধরো এই বিন্দু থেকে দুলছে তো এরকমভাবে যাচ্ছে, এরকমভাবে আসছে, এই বিন্দু থেকে গেল আবার এখানে ফিরে আসলো, এই যে ফিরে আসতে যে সময়টা নিচ্ছে, গিয়ে ফিরে আসতে যে সময়টা নিচ্ছে সেটাকে কি বলে পর্যায়কাল। আমরা দেখাতে পারি এই সরল দোলকের পর্যায়কাল এই সুতোর দৈর্ঘ্য এবং এলটা কি এই সুতোটার দৈর্ঘ্য এবং এই স্থানের অভিকর্ষ ত্বরণের ওপরে নির্ভর করে, আর সেই পর্যায়কালের মান হয় এটা। আমাদের এগুলো কিছু প্রমাণ করতে বলেনি, আমাদের কোশ্চেনটা কি দিয়েছে বলছে টি সমান 2 pi root over L by G. এবার বলছে যে টি পরিমাপের ত্রুটি দিয়ে দিয়েছে, যে টি পরিমাপের ত্রুটি কত বলছে 2%, আর জি পরিমাপের ত্রুটি কথা বলছে, জি পরিমাপের ত্রুটি বলছে 1% হলে এল পরিমাপের ত্রুটি কত, দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি জানতে চাইছে। হয়েছে কোশ্চেনটা যে কি কি দিয়ে দিয়েছে দেখো, টি পরিমাপের ত্রুটি আর জি পরিমাপের ত্রুটি দিয়ে বলছে এল পরিমাপের ত্রুটি কত। কি করে করব, এই যে সমীকরণটা দেওয়া আছে এটাও খুব পড়ে কিন্তু, টি সমান কত দেওয়া আছে 2 pi root over L by G. আমাদের বের করতে হবে কি ডেল্টা এল বাই এল, কেন কোশ্চেনে বলেছে যে এল পরিমাপের ত্রুটি নির্ণয় করো, মানে ডেল্টা এল বাই এল নির্ণয় করতে হবে। ডেল্টা এল বাই এল নির্ণয় করার জন্য কি করছি দেখো, এটাকে স্কোয়ার করে দিই। স্কোয়ার করলে কত আসবে, এদিকে আসবে টি স্কোয়ার, এটা আসবে 4 pi square L by G, hello square করে দিলে, অর্থাৎ এল সমান কত আসছে দেখো, এল সমান আসছে T square G by 4 pi square, এই হলো তো এল সমান। এটা সরল করে লিখতে পারি, কেন লিখলাম, আমাদের ডেল্টা এল বাই এল বের করতে হবে। এরপরে এখান থেকে করছি দেখো, এল সমান T square G by 4 pi square, অর্থাৎ ডেল্টা এল বাই এল সমান কত আসবে, ডেল্টা এলটা কার কার উপর নির্ভর করছে, টি এবং জি এর উপর, 4 পাই স্কোয়ারের উপর নির্ভর করে না, কারণ 4 পাই স্কোয়ারটা কি ধ্রুবক। ফলে আমরা লিখতে পারি প্লাস মাইনাস কত 2 delta T by T plus, কেন 2, টি স্কোয়ার ছিল তাই 2 plus delta G by G হলো নাকি। এবার দেখো টি পরিমাপের ত্রুটি কত দেওয়া আছে, টি পরিমাপের ত্রুটি দেওয়া আছে 2%, মানে এটা 2 গুণ 2% প্লাস এটা 1% বসিয়ে দিলে কত আসছে দেখো, প্লাস মাইনাস 5%। এই হচ্ছে এল পরিমাপের ত্রুটি চলে এলো। এই অঙ্কটাকে খুব গুরুত্বপূর্ণ, এই অঙ্কটিও পরীক্ষায় পড়ে কিন্তু তোমাদের। হ্যাঁ দেখো বুঝতে পারলে কিনা, আসলে শুধু এখানে একটু ঘুরিয়ে দেওয়া ছিল, এলটা সরাসরি দেওয়া ছিল না, এল সমান দেওয়া ছিল না, কি দেওয়া ছিল, এলটা দেওয়া ছিল ত্রুটির আকারে, তাই তো, তাই আমি এই এলটা অন্য আকারে দেওয়া ছিল, তাই এল সমান কত বের করে নিলাম, নিয়ে অঙ্কটা করলাম। কারণ আর একটি অঙ্ক খুঁজছি যেটা দেয় পরীক্ষায়, এই সংক্রান্ত অঙ্ক, এরকমই অঙ্ক, অনেক অঙ্ক আছে তো, খুঁজে খুঁজে দেখতে লিখে রাখলে ঠিক হতো। আচ্ছা যাই হোক, লিখে রাখিনি যখন করে দিই, দেখে দেখে কোশ্চেনগুলো খুঁজে খুঁজে দিতে হচ্ছে। মাত্রার কিছু ক্লাস করাবো, মাত্রার অঙ্ক কিছু কাজে লাগে। এই যে বলেছে দেখো পি সমান কি বলছে, দাঁড়াও মুছে কোশ্চেনটা পেয়েছি, মুছে দিই পুরোটা। বলছে পি সমান A cube B square by CD, বা পি সমান A cube B square by CD. আর কি বলছে, বলছে এবিসিডি পরিমাপের ত্রুটি কত, ABCD পরিমাপের ত্রুটি যথাক্রমে কত করে দেওয়া আছে জানো, দেওয়া আছে 1%, 2%, 3% এবং 4%। এ পরিমাপের ত্রুটি 1%, বি পরিমাপের ত্রুটি 2%, সি পরিমাপের ত্রুটি 3%, ডি পরিমাপের ত্রুটি 4% দিয়ে দিয়েছে।
দিয়ে বলছে তাহলে পি পরিমাপের শতকরা ত্রুটি নির্ণয় করো। দেখো কোশ্চেনটা বুঝতে পারলে কিনা। পিটা কার কার উপর নির্ভর করছে? চারটে রাশির উপর নির্ভর করছে। চারটে রাশি কি কি দিয়ে দিয়েছে? এ বি সি ডি কীভাবে নির্ভর করে তারও সমীকরণ দিয়ে দিয়েছে। দিয়ে বলছে তাহলে এ বি সি ডি পরিমাপগুলো ত্রুটিও দিয়ে দিয়েছে, তাহলে পি পরিমাপের ত্রুটি কত? দেখো আমি পি পরিমাপের ত্রুটি কিভাবে করতে পারি? ডেল্টা পি বাই পি নির্ণয় করতে হবে। তাহলে ডেল্টা পি বাই পি কী হবে? দেখো বোর্ডটা পুরোটা পরিষ্কার করে দিই। Delta P by P plus minus, আজকের ক্লাসে শুরুতেই বলছিলাম জেড সমান হলে কি হয় সেরকম 3 delta A by A plus 2 delta B by B plus delta C by C plus delta D by D, এইভাবে প্রকাশ করব, তাই তো? ফলে plus minus 3 delta A by A কত দেওয়া আছে? 1% plus 2 delta B by 2 কত? 2%, ডেল্টা সি বাই সি কত? 3%, ডেল্টা ডি বাই ডি 4% দেওয়া ছিল, আমি বসিয়ে দিলাম। তাহলে কত হলো? 3%, 4%, 7%, 3 10%, 14%। দেখো প্লাস মাইনাস 14%, এই হয়ে গেল পি পরিমাপের ত্রুটি। তাহলে আমরা দেখো ত্রুটি কত রকমভাবে ত্রুটি গণনা করা যায়, ত্রুটিগুলো গণনা করা শিখলাম। আরও একটি আছে সার্থক অঙ্কের সাহায্যে সার্থক অঙ্কের আকারে যোগ বিয়োগ গুণ ভাগ করা, সেটা আমরা পরের ক্লাসে শিখব। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।